আরো বেশি রাখলো, কিন্তু এখনকার বাজার হিসাবে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো।
আমি তিনশো বিশ করি,
আজ হচ্ছে
ঠিক আছে, চারশো ভাঙবে এখন।
শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে।
বাড়িতে। আচ্ছা দেখেন, না না ঠিক আছে, দেখেন
আমরা শুনবো যে গরুটির কত দাম চাচ্ছেন। খুবই চমৎকার একটি গরু।
তো নিকে বেচছে, আমার কথা নিকে বেচছে,
আমরা ওই পাশে দেখছি জামান ভাইকে।
চাইতেছে চাইতেছে।
জামান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
আসেন,
এটা আমাদের পরিচিত লোক, গরুটা দেয় না ভাই।
পরিচিত লোক তাই না?
না, উনি কাছে আমার একটা গরু আছে বড়, তোমার নিয়ে আসেন, আর আজ বড় গরু লাগবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তা যে গরুটা পছন্দ হইলো, দাম তো ছাড়তেছে না ভাই, বেশি দাম চাই না।
হ্যাঁ। দাম ছাড়ছে না,
ছাড়ে দিচ্ছি ভাই, ছাড়ে দিচ্ছি।
দাম ছাড়ছে না।
কুরবানির যা কইছিল তার চেয়ে পঞ্চাশ হাজার কম চাইছি,
কুরবানিতে যা বলছিল তার থেকে পঞ্চাশ হাজার কম চাইছেন।
তার চেয়ে পঞ্চাশ হাজার কম চাইছি, ঠিক আছে, কম চাইছি
কত চাইছেন আপনি?
না, চাইছিলাম ভাইটা তিনশো তিরিশ, এখন লাস্টে আশির কথা কই দিচ্ছি, দুইশো আশি, দুইশো আশি।
হ্যাঁ, লাস্টে আশি, দুশো আশি। আর বড় ভাই কি বলতেছে?
উনি বলো বিশ বলতে, পঁচিশ বলতেছে, পঁচিশ বলতেছে, তিরিশ বলতেছে, বলো বললে গালি দেবো
আমি দুশো বলছি,
বলছি পঁচিশ তিরিশ বলতেছে অলরেডি।
বলতেছে।
আচ্ছা, আর আপনি কি বলছেন?
আমি দুইশো বলছি না, যেটা বলছি সেটা সত্য।
দুশো বলছেন। আচ্ছা, গরুটা কিন্তু,
না ওনার দামটা কেউ কেউ বি একশো নব্বই বলতেছে, কেউ যা দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, দাঁত কেমন? কয় দাঁত? দুই দাঁত। হুম, দুই দাঁত।
কেউ একশো নব্বইও বলতেছে।
ভাই একটু দেখি, ভাই দেখি, একটু দেখি, একটু দেখি, একটু দেখি, চাচা চাচা একটু দেখি।
নাভি দেখেন, নিচে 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 নাভি দেখেন না বা
একটা কথা শুনো,
কত বারে কাঁ পাগলা আইলেন, কত তিরিশশো করে এলেন নি একবার, কত বারো করে দেবো, তিরিশ দেবো। আড্ডি লাগবে না বেটা, এটা তোর মতন বাড়ির ছুবু তুই পাটি গাড়ি বেড়ে দেবো। এই ভায়া, এটা ভায়া দিনে দেখো নি এটা ভায়া, এটা
কোনটা ভাইয়া?
ওই দিনে যেটা আনি চলো
আচ্ছা আচ্ছা,
ওই একদিন একটা গরু নিয়েছিলাম তো বড়,
ভায়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা বেশি দাম হয়েছিল আমাদের নেওয়া। ওটা গরু ভালো, সমস্যা নাই, ওর থেকে এটা গরু ভালো।
আয় আয়
ওর থেকে এই গরুটা ভালো।
হ্যাঁ, এটা আরো বড় হবে।
কত কম কোয়া দেয় নাকি পারে, কত কম কোয়া দেয়, তোমার মাথা খারাপ হয়ে যাবে। না না
দাও দাও দাও।
না বাবা,
কি জিনিস
না, তুই দামে কর না, তোকে মুই ধরা দিয়েছ, তুই কিন্তু দাম কর না।
যে
তোকে মুই ধরা
হুম,
না, দাম খারাপ বলছি,
দিয়েছ, তুই দাম কর না, ঠিক আছে? অনেক খারাপ বলছিস,
দাম
অনেক দাম বলছি আমি, আরো পাঁচ হাজার আগে দিচ্ছি।
খারাপ বলেনি, অনেক খারাপ বলছিস।
যাও
হ্যাঁ
যাও যাও যাও। আরে দাম কওয়াটা ঠিক নয়, শুনিয়ে আরেকজনে নিয়ে গেলে।
না না,
তাহলে এটা লাস্ট কত হলে দিবেন আপনি?
আশির কথা কইছি ভাই, দুই আশি, দুই আশির কথা।
দুই আশি। দুই আশি। আমরা দেখি আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখি। আমরা এখানেও আরেকটি গরু দেখছিলাম,
এটা তো দাঁত হয় নাই না? এটা এখনো দাঁত হয়নি,
এটা এখনো দাঁত হয় নাই।
দাম কাতলা এখনো দাঁত হয়নি। এটা দাঁত হইতে হইতে আরো বিশাল বড় হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হরিণের বাচ্চার মতন হবে, বড় বড়।
কত চাইছে এটা?
এটা দাম চাই একশো আশি।
একশো আশি।
হ্যাঁ,
চাচার কাছ থেকেই শুনি, কত চাইছেন? আশি। একশো আশি। আপনি কত?
আমি চার বান্ডেল বলছি চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ। কিনতেও বলে পারে নাই চাচা। চাচা বলতেছে কিনতেও পারে নাই। আমরা এরা না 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 বলবে না।
কত কিনছে না কিনছে হেরা জানে, এরা কি আমাদের কইবে সত্য কথা? বলে তো গরু বেচা কিনা হবে না।
হ্যাঁ, একশো চল্লিশ পর্যন্ত বলছে, একশো আশি চাইছে। আমরা দেখছি এটার এখনো দাঁত হয়নি এবং চমৎকার গরু। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আজকে হচ্ছে শুক্রবার। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে।
ওই যে ওই লাল কাতলা গরুটার ভিডিও পাঠাইছি দেখছেন?
আমরা ভিডিও পাঠাইছেন? ভিডিও
হ্যাঁ, ওইটা একটু ভালো করে হ্যাঁ, এটা আমি দাম করতেছি, দেখি যদি দরে দামে বনে। ও এটা নিব। হ্যাঁ, মানে যে লাল কালো গরুটা বড়, যেটা আমি এখন ভিডিও পাঠাইলাম, এই গরুটা নিব না? মানে এখন তো দাম, তাহলে দাম টাম সমস্যা নেই, দামে বললে নেবো আর না হলে থাক, সমস্যা নেই। আর উনি একটু গরুর কাছে নাই তো এক জায়গায় গেল। বড়টা তো দাম চাই আঙ্কেল, ওটা তো তিনশো দাম চাই।
যে পিলারের মধ্যে যেটা বান্ধা আছে লালটা, সাইওয়াল নেপালি গির বাছুরটা, এটা, আর ওই যে সাদাটা যেটা পাঠাইলাম, আর এখন যেটা আমি যে লাল কালো গরুটা ভিডিও পাঠালাম, তাহলে এই তিনটে নাকি? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি দেখি গরুওয়ালাটা নাই তো এখানে গরুর দ্বারে, আসলে আমি কথা বলে আপনাকে জানাচ্ছি।
ভাই কোথা থেকে ফোন দিছে?
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জ থেকে ফোন দিয়েছি।
কোথা থেকে ফোন? মুন্সিগঞ্জ থেকে। ওই যে যে বড় গরু নিয়ে গেছিল, হ্যাঁ সাহেব আলীর গরুটা।
হ্যাঁ, বড় গরু নিয়েছিলাম, এর আগে দিয়েছিলাম। জি, তা উনি আমাকে বলছে যে ভালো গরু পাইলে তুমি আমাকে তিনটা গরু দিও তো জামান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সোমবারে দেখছিলাম পাইনি, আর আজ এইটা একটা দেখলাম, ওইটাও দেখছি, দামও তো বলতেছে না, দাম ছাড়ছে।
আচ্ছা, তো এটা একটা দেখলেন, আর আর কোনগুলো চলেন। আচ্ছা, ওইটাও দেখছেন। আর এটা, আচ্ছা এইটা,
হ্যাঁ, এটা একটা, ওইখানে একটা আছে, ওইখানে ফিরে দিয়ে
আর কোনটা দর্শক আর একটি রয়েছে, আমরা সেটাও দেখে নেই।
দাঁড়াও, একটা গরু আছে।
আর এটা, এই সাদাটা,
হ্যাঁ, এটাই সাদাটা। হুম, নাভি আছে দেখেন, হাত পা গুলো মোটা গরু।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা এটা কত দিচ্ছেন দাম?
হুম, এটা দাম দিচ্ছি, এখনো হয়নি, এটা একটু হয়েছে হালকা, দাম চাচ্ছে বেশি, মেলা দাম চাই।
হুম, কত?
এই এটা গরুওয়ালা কে ভাই রে? এতি আসো তো, এতি আয়। উনি আসুক সরাসরি শুনেন কত চায় না চায়।
হুম,
দশ হাজার দেবো, দশ হাজার নিবি না। এলে গরু নিছি আমি, কাহারোলে গরু বিক্রি, কাহারোলে তোমার পাইছো।
এলে গরু
এই যে গত হাটে কিনছি ষাটটা কিনছি,
কত কত চাইছেন? কত?
সত্তর
সত্তর, একশো সত্তর,
এটা গরু কি এক লাখ সত্তর চল্লিশের গরু হিসাব আছে ভাই?
এটা দশের গরু তোরা হিসাব করে দিলে আগে দাও, ষাট দাও, যাও।
ঠিক আছে, আমি যেটা বলি সেটা পাবো না, তাও পাওটা কাটা গেছে পিছনে
ওটা ওই গাড়ি গাড়ি
গাড়ি, ওইটা তো আলো ব্যথা দিলে জ্বর আছে।
তাহলে সমস্যা নেই।
একশো সত্তর চাইছে।
এটা গরু ইনকা করে বান্ধিল কেন? আটো করে বান্ধো, আটো করে বান্ধো, আটো করে বান্ধো। বাদি এসে দাঁড়ি বাদি বাইরে দে। India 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 India. এই একটা গরু ষাট চাইছে,
লাস্ট লাস্ট কি একশো ষাট চাইলেন? একশো ষাট। আর আপনি কত বলছেন?
আমি দশ,
দশ।
অনেক বেশি আছে।
অনেক বেশি আছে।
গরু একশো দশ।
আমরা দেখি আরো কিছু। আর এটা এই হচ্ছে আপনার চারটা গরু টার্গেট করা নাকি?
হ্যাঁ,
তার মধ্যে তিনটা নেবেন।
তার ভেতরে তিনটা নেবো, একটা আছে, ওইটা একটা, দুইটা, আর
হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা কত চাইছে লাস্ট?
এটা দাম চাইছে সত্তর।
সত্তর। আপনি কত বলছেন?
হ্যাঁ বলছি, যা বলছি বলছি, আর বলা যাবে না।
আর বলা যাবে না, না? আচ্ছা,
এটা দাম বললে তখন আরেকজন শুনলে সমস্যা।
আরেকজন শুনলে সমস্যা।
হ্যাঁ,
তো এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাম।
এটা দুই দাঁত।
তো যেমন ভাই, কি অবস্থা আজকে বাজারের?
বাজার আজকে কম আছে ভাই, গরু আমদানি প্রচুর।
প্রচুর আমদানি, দাম কম
হ্যাঁ হ্যাঁ, দাম কম আছে, বেচা কিনা এখনো আছে টুকটাক হচ্ছে আর কি।
টুকটাক। তো নাম্বারটা বলেন আপনার একটু।
Zero one three one four two zero two seven zero eight.
Zero one three one four two zero two seven zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন মুন্সিগঞ্জের জন্য জামান ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম এবং হাটসেরা যে গরুগুলো ছিল সেগুলোই উনি কিনছিলেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।